নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, তোমরা তো জানো কুকুরের লেজ কোনো দিন সোজা হয় না। এরকমই এক ইউটিউবে মহিলা আছে। এই মহিলাটা আমাকে দক্ষিণেশ্বরে কামড়াতে গেছিল। তা আমাকে কামড়াতে পারিনি বলে তার খুব রাগ, কেন আমাকে কামড়াতে পারিনি, খুব জ্বালা তার। সে কে বলো তো বন্ধুরা? তাকে অনেকে তেষট্টি বুড়ি বলে, কেউ গুপ্তি বুড়ি বলে। সে হচ্ছে গুপ্তি বুড়ি। হঠাৎ বন্ধুরা এই ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার চোখে পড়লো এই গুপ্তি বুড়ি গতকাল আমাকে নিয়ে ভিডিও করেছে। সেই ভিডিওতে আমি না, অনেকেই ছিল। তা আমাকে যেইগুলো বলেছে সেইগুলো বুড়িকে আমি বলতে এসেছি, যার জন্য ভিডিওটা করলাম। হ্যাঁ রে গুপ্তি বুড়ি, তুই কি বলছিস? বাবা, হিড়িম্বা গুজাতাকে দেখেছি দক্ষিণেশ্বরে, কি জিনিস, কি চিজ, কি বাবা কি জিনিস, স্বামীকে একদম ভয় পায় না। হ্যাঁ রে গুপ্তি বুড়ি, তুই কামড়াতে এসেছিলিস, তা আমি নিজেকে সেভ করবো না? আমি নিজেকে সেভ করবো না বল? কামড়াতে দেবো? তুই কামড়ালে আমাকে চোদ্দোটা ইঞ্জেকশন নিতে হতো, তা আমি সেভ করার জন্য আমি নিজেকে বাঁচিয়েছি। তো এখানে স্বামীকে কি ভয় পায় না, স্বামীকে এ করে না কেন? স্বামী কি বাঘ না ভাল্লুক, তাকে আমি ভয় পাবো? যার সাথে প্রায় কতটা বছর কাটিয়ে দিলাম, যাকে দেখে আমি ঘুম থেকে উঠে তার মুখ দেখি, স্বামীর মুখ দেখি, তার মুখ দেখে আমি ঘুমাই, তাকে আমি ভয় পাবো? স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, ভালোবাসা ও বিশ্বাস। যেখানে ভালোবাসা থাকে, যেখানে বিশ্বাস থাকে, সেখানে ভয় থাকে না। বুঝেছিস তো? আমার স্বামীকে আমি খুব ভালোবাসি, সম্মানও দিই। তুমি কুক্তি কাটতে এসছো, তুমি আমাকে কামড়াতে এসছো, আর আমি নিজেকে সেভ করবো না। আমি বললাম আয় কেটে যা, আর আমি আবার চোদ্দোটা ইঞ্জেকশন নিই। তুই তোর স্বামীকে ভয় পেতে পারিস, কারণ কি বলতো, তুই এমন কোনো কাজ করিস যার জন্য স্বামীকে ভয় পাস, আর আমি এমন কোনো কাজ করি না স্বামীকে ভয় পাই। হ্যাঁ, যখন যেটা ভুল হয় সেটা আমার স্বামী বলে, আমি মাথা পেতে নিই। বুঝেছিস তো? আমি তোদের মতন ভুল কাজ করি না রে, তোর মতন যে স্বামীকে আমার ভয় পেতে হবে। বুঝেছিস? আর কি বলছিস, কি বলছিস তুই? বাবা, ওর কোনো টালের ঠিক আছে, একবার এইদিকে ঢোকে, একবার ওইদিকে ঢোকে, সেই দিকে ঢোকে, কোনো ঠিক নেই। ডেমরি চকি গুপ্তি বুড়ি, তুই আরেকটা চশমা পর, এমনিতেই দেড় ব্যাটারি, আরও পর তুই তিন ব্যাটারি হয়ে তুই এ কর। আমার দু হাজার বাইশে যে সব ভিডিওগুলো করে এসেছি দেখে হয়, ওই ভিডিওগুলোর সাথে এখনও অবধি ভিডিও মেলাবি। আমি তোর মতন কারোর পা চাটি না, বুঝেছিস?
আমার চিন্তা ভাবনাটা কি বলতো, যেখানে সম্মান নেই সেখানে আমি থাকি না, বুঝেছিস তো? সে যেই হোক না কেন, যেই চাঁদু হোক না কেন, বুঝেছিস? আগে সম্মান, নিজের সম্মান আগে, বুঝেছিস তো? তারপরে বাকি সব, যেটা তোর মধ্যে তোর নেই, তোর নেই রে দোগলা মেয়ে ছেলে। তুই এক সময়, এক সময় কি কদিন, এই কটা মাস আগে ওই পতিতাকে যা তার সঙ্গে শুইয়েও দিয়েছিস, আর যা তা ভাষাও বলেছিস, পতিতাও তোকে দিয়েছে, দুজন দুজনকে এরকম করেছিস। আর এখন তুই কি করছিস পতিতাকে নিয়ে, পতিতার সারা শরীর জামা কাপড় খুলে পুরো পায়ের থেকে মাথা অবধি চাটছিস। তোর মতন আমাকে ভাববি না, একটু বুঝে শুনে কথা বলবি। আর কি বলছিলিস? বাবা জয়া দেখেছি, নুপুর দেখেছি, কি সাংঘাতিক। হুম, জয়া নুপুর তোর সঙ্গেই ছিল। কথায় আছে জানিস, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকে বাস। তখন তোর সঙ্গে ছিল বলে ওরা নরক বাস করছিল, বুঝেছিস? জয়া নুপুর আমার সঙ্গে এখন খুব ভালো ভালো সম্পর্ক, এখন বলে না, বেশ হ্যাঁ প্রায় সাত আট মাস হয়ে গেল, আরও বেশি তো কম না, প্রায় এক বছর হবে ওদের সঙ্গে আমার সুন্দর সম্পর্ক। তোদের মতন অসৎ লোকের সঙ্গে, মহিলাদের সঙ্গে মিশলে না তারা তাদের নরকে বাস করতে হবে, আমার মতন মানুষদের সঙ্গে মিশলে তাদের স্বর্গে বাস করতে হবে। তাই একটু বুঝে শুনে কথা বলবি। তখন জয়া আর নুপুর তোর মতন একটা লোফার মহিলার সঙ্গে মিশেছিল। আর তোর না পুঁথিগত শিক্ষা আছে, বুঝেছিস? তোর আসল শিক্ষাটা নেই, তোর আসল যে বিদ্যাটা, ভালো যে সুন্দর বিদ্যা সেটা নেই, ভদ্রতা নেই। তুই একটা লোফার মহিলা, তুই যেভাবে ভিডিও করিস কোনো ভদ্রবাড়ির মহিলারা এইভাবে ভিডিও করে না, বুঝেছিস তো? তুই একটা লোফার মহিলা, বুঝছিস? গুপ্তিবুড়ি তেষট্টি, তুই বুঝে শুনে কথা বলবি, তোর মতন আমাকে ভাববি না, বুঝেছিস তো? গুজেতা গুজেতা হিড়িম্বা হিড়িম্বা, অসভ্য মেয়ে ছেলে একটা। অসভ্যটা যখন থেকে চ্যানেল এই চ্যানেল খুলেছে আবার বড় বড় কথা বলে। আর তুই কি বলছিস? ওর কাছেই গেছিল, ওই কাছেই বা যাবে কেন, কি করতে? তোরা তো কোনোদিন কারোর ভালো সম্পর্ক জোড়াতে পারিস না, পারিস না। তোরা লোকের সংসার ভাঙতে জানিস, জোড়াতে জানিস না, বুঝেছিস? বুঝেছিস? তোরা ভালো কিছু করতে জানিস না, দেখছিস না ক্যামেরাটা খুলে সকাল থেকে তিন চারটে মানে মানুষের ছিঁড়ে কেটে পিন্ডি চটকিয়ে ইনকাম করতে আসিস, ইনকাম করতে বসে পড়িস, নাহলে তোদের হাঁড়িতে চাল জুটবে না, বুঝেছিস তো? সেই অবস্থা বলেছিলাম না, বারবার বলি, ভগবান সেই জায়গায় আমাদের, আমাকে অন্তত আনিনি, বুঝেছিস?
ডেবরি চকি গুপ্তিবুড়ি তেষট্টি, সবসময় পার্সোনাল অ্যাটাক করা না, তোমার আর খেদে কাজ নেই। ক্ষমতা থাকলে না যেসব কথাগুলো আমাকে বলেছিস, ক্ষমতা থাকলে দেখে নিয়েছিস আমাকে, আমার কি ক্ষমতা ছিল চোখ দিয়ে দেখে নিয়েছিস তো? ক্ষমতা থাকলে ক্যামেরার বাইরে এসে আমাকে তুই বল, তোর পছন্দের মতন জায়গায় যাব আমি, আমি বলে দিলাম আমি তোর পছন্দ মতন জায়গায় যাব, একাই যাব। যেসব কথাগুলো ক্যামেরাতে বলেছিস সেম ওই কথাগুলো তুই আমার সামনে দাঁড়িয়ে শুধু বলবি, বুঝেছিস? যদি তোর ক্ষমতা থাকে, বুঝেছিস? তোর ক্ষমতা কি আছে আমিও দেখে নিয়েছি, বুঝেছিস? লজ্জা শরম তো কিছুই নেই, লজ্জা শরম তো তোর কিছুই নেই। একটা নাতনির বয়সী, নাতনির বয়সী মেয়েকে প্রতিদিন ছিঁড়ে খাচ্ছিস, ছিঁড়ে খাচ্ছিস, ইনকাম করছিস প্রতিদিন, তা তো তোর লজ্জা নেই। শুনলাম তোর ছেলে নাকি কিছুদিন পরে বিয়ে হবে। তুই এমন একটা শাশুড়ি হবি না, তুই এমন একটা শাশুড়ি হবি না, তোর যা চরিত্র, পয়সার জন্যে ছেলের বউ কী করবে না করবে তুই এসে ক্যামেরার সামনে বলতে শুরু করবি। তুই এমন একটা মহিলা, বুঝেছিস? তোর মান সম্মান নেই, তোর আগে পয়সাটা, বুঝেছিস? তেষট্টি গুপ্তি বুড়ি, তোর মতন আমাকে পেয়েছিস না রে লোফার মহিলা। হ্যাঁ, কি করে বলিস রে, কি করে বলিস? পড়াশোনা শিখেছিস? মা সরস্বতীকে না অপমান করিস রে, বুঝেছিস? মা সরস্বতীকে অপমান করিস। যদি পড়াশোনা শিখতিস, ভালো শিক্ষায় বড় হতিস, তাহলে ক্যামেরা খুলে এই বয়সে এসে ছোট ছোট ছেলে মেয়েদের ছিঁড়ে খেতিস না, বুঝেছিস? গুপ্তি বুড়ি তেষট্টি। এখন নিজে পতিতার পুরো জিভ দিয়ে চাটছে। তোর মতন যদি আমি হতাম তাহলে খুব ভালো হতো। আমি হব না রে, আমি সেই শিক্ষায় বড় হইনি যে নিজের ফায়দার জন্য স্বার্থপর মানুষের পাশে থাকবো, বুঝেছিস? সেই শিক্ষায় আমি বড় হইনি। তাই বুঝে শুনে কথা বলবি। মান সম্মান বলে কিছু নেই, বড় বড় কথা বলছে। লোফার মহিলা, লোফার মহিলা শিক্ষিত বলে, অশিক্ষিত একটা, বেশি শিক্ষা নেই, ভালো কোনো গুণ নেই, স্বামীকে ভয় পায় না। ওনার মতন তো আমি নোংরা কাজ করে বেড়াই, তাই স্বামীকে ভয় পাবো? স্বামীকে ভয় পায় না, স্বামী ভয় পাওয়ার জিনিস, স্বামী ভালোবাসার জিনিস রে, বুঝেছিস? আমার স্বামীকে আমি যা সম্মান করি না, আমার আশেপাশে আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করে যাস, বুঝেছিস? ভালোবাসি বলে, সম্মান করি বলে, ভালোবাসি বলে সম্মান করি বলে না, তার জন্য আমাকে এত সাথ দেয় রে। যদি তোদের মতন হতাম কবে ঘর থেকে লাত মেরে বের করে দিত, কবে লাত মেরে বের করে দিত রে, বুঝেছিস? আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই জানে আমি কি, আমি কি ধরনের মানুষ, বুঝেছিস? আমার সাথে যারা মিশেছে তারাও জানে। আমার বন্ধু বান্ধব কি আর বলবো বল, আমি ক্যামেরার সামনে বেচারি সাজতে পারি না রে, যেটা যাকে বলার বাস্তব এরকমই বলি, আর যেটা করার আমি সেটাই করি। শোন লোপার মহিলা গুপ্তিবুড়ি, লোপরামি করবি বুঝেছিস তো, এসে এরকম করে দেবো। চ্যানেল খোলার পর থেকে নোংরামি করে যায়, চল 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 ফট, চল চল গুপ্তিবুড়ি, চল চল গুপ্তিবুড়ি চল। ক্ষমতা থাকলেই যে চল চল করছিলিস না, চল চল আমার সামনে এসে করবি, আমার সামনে ক্যামেরার বাইরে বললাম তো তোকে, ওই যে চল চল করছিলিস না, বুঝেছিস? অসভ্য মহিলা, নোংরা চিন্তা ভাবনার মহিলা, বড় বড় কথা বলে। লোককে না কাটাছেঁড়া করলে হাঁড়ি টাকা ইনকাম না করলে ঘরে হাঁড়িতে ভাত উঠবে না। একটা ভালো ভিডিও করেনি কোনোদিন। দিনের পর দিন এক মহিলা হয়ে আরেক মহিলাকে রেপ করে গেছে মুখের ভাষা দিয়ে। বড় বড় কথা বলছো, ছ্যাঁচড়া মহিলা, কুত্তা মেয়ে ছেলে একটা। চল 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 গুপ্তি বুড়ি, হাট হাট তেষট্টি, চল চল চল। তো বন্ধুরা এইগুলোই ছিল, ও এইগুলো বলেছে আমাকে নিয়ে। এই মহিলাটা যখন থেকে বন্ধুরা চ্যানেলটা খুলেছে তখন থেকে নোংরামি করেই যাচ্ছে। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।